গুড মর্নিং বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে। আর আজকের কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো, তার আগে এটা বলে রাখি যে এই ভিডিওটা কিন্তু সবাই মিলে রথ দেখতে গেছিলাম, সবাই মিলে কিন্তু রেডি হয়ে গেছি। আর এদিকে তোমার দাদা ভাই আর আমি, মানে আমরা তিনজন মিলে বাইকে যাব, আর মা আর আমার ছোটো ভাইয়ের বউ, বড় ভাই, তার মেয়ে, সবাই মিলে ওরা অটোতে করে যাবে। তো চলো, আর কোথায় যাচ্ছি আমরা সব কিছু তোমরা দেখতে পাবে। আর আশা করি তোমাদের আজকের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। তো তার আগে তোমাদেরকে বলে দিই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর আমরা কেমন আছি অবশ্যই জানো, দেখতেই পাচ্ছ। তো এটা মানে অনেক আগের ভিডিও, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এই যে মা আর ছোটো ভাইয়ের বউ ওরা রেডি হয়ে যাচ্ছে, আর আমি এখানে ক্যামেরা করছিলাম সবাইকে। আর এই যে টোটো চলে এসেছিলো, তো সবাই মিলে ওরা গাড়িতে এখানে উঠছে, আর ওদের গাড়িটা চাললে তারপরে আমরাও বেরোবো। তো আমাদের বাইকে বেশি সময় লাগবে না, ওই 20 থেকে 22 মিনিট এরকম সময় লাগবে। অটোতে হয়তো একটু সময় লেগেছিলো, যেহেতু আমরা এটা মানে আগের ভিডিও তাই তোমাদেরকে বলতে পারলাম। তো যাই হোক, এই যে আমরাও রেডি হয়ে সব বেরিয়ে পড়েছিলাম। আর ওরা তো আগে গেছিলো, বাট ওদেরকে আমরা পুরো ওভারটেক করেই আমরা অনেকটা চলে গেছি। আর অনেক আগেই কিন্তু আমরা পৌঁছে গেছি, যেহেতু আমরা বাইকে যাচ্ছি। তো তবে কিন্তু টোটোটা বুকিং করা ছিল, মানে রিজার্ভ করা ছিল, তো তবুও আমাদের আগে আসতে পারেনি। আর জানি না কেন এত আস্তে চালাচ্ছিলো ওরা। আর এই যে আমরা কিন্তু পৌঁছে গিয়ে প্রায় অনেকটা সময় এখানে বসেছিলাম, প্রায় 20 মিনিট বা 25 মিনিট মতন বসেছিলাম এখানে। দেখো এখানে চলে এসেছি আমরা, এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর তেরোপেখা খেয়াঘাট। তো এইখানেই আমরা খেয়া বের হয়ে ওপারে যাব। তো এটা হচ্ছে আমাদের পুরো বাড়ির কাছাকাছি, মানে বললাম তোমাদের প্রায় ওই 22 মিনিট মতো সময় লেগেছে বাইকে। তো আমরা যদি হলদিয়া যাই তো এখান থেকেই নদী পেরিয়ে আমরা মানে যাতায়াত করি ওদিকটাতে। আর দেখো কত বিশাল একটা নদী, কত বড়, বেশ সুন্দর লাগছিল। অনেক দিন পরে এরকম মানে নদীতে আবার এলাম, সেই যা দীঘাতে গেছিলাম আর তো যাওয়া হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো ওরা যখন দেরি করছে, আমার মা ছেলে একটু এখানেই দাঁড়িয়েছি, বেশ ভালো লাগছিলো সেই দীঘার সমুদ্রের মতন। আমার ছেলে তো খুব আনন্দ পাচ্ছিলো, তেমন ভয় পেয়ে ছুটে পালিয়ে গেছে। আমি ভয় দেখাচ্ছিলাম যে কুমির আসবে, বলতেও পালিয়ে গেছে। আর এদিকে দেখো মানে পরপর কিন্তু প্রচুর মানে ভিড় হচ্ছে। আর সবাই খেয়া পারাপার হওয়ার জন্য এসে। আর এখন জোয়ারের সময়, তো আরও ভালো লাগছে, বেশ সুন্দর মানে একটা মুহূর্ত। অনেক দিন পরে এরকম মানে নৌকোতে পার হচ্ছি। আর বেশিরভাগ সময় আমরা টাউনশিপ দিয়ে যাই, হলদিয়া যদি যেতে হয়। এই দিক দিয়ে আমরা কম যাতায়াত করি, এদিক দিয়ে কিন্তু আমাদের প্রায় মানে কম সময় লাগে আর বেশ কাছে। তবে আমরা টাউনশিপ দিয়ে বেশিরভাগ সময় যাই লঞ্চে করে, আর এই জন্য লঞ্চটা বারবার মুখে চলে আসছে। আর এদিকে দেখো এত মানে নৌকোটা এদিক ওদিক হচ্ছিলো, বেশ মানে ভয় লাগছিলো, দুলছিল যেহেতু মানে প্রচুর হাওয়া হচ্ছে আর জোয়ারও দেখতেই পাচ্ছ কীরকম জোয়ার, পুরো মানে সেম সেম হয়ে গেছে নৌকোটা। আর এদিকে আমিও ভিডিও করছিলাম বলে ভাইও ভিডিও করছিল, আর মা ভাই কখনো ক্যামেরার সামনে আসেনি, মানে বড় ভাই, আর তবুও একটু ভিডিও করছিলাম, ওকেও নিলাম। আর দেখো আকাশটা বেশ সুন্দর লাগছিল, তোমাদেরকে সেগুলোও শেয়ার করছিলাম, প্রকৃতির মানে দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিলো। আর এই যে দেখো নদীতে আমার হাত দিতে ইচ্ছে করলেও এত ভয় করছিল, মনে হচ্ছিল যদি হাতটা কেউ টেনে নেয়। আর এটা কিন্তু আমাদের একেবারে পাড়ের দিকে চলে এসেছি, মানে এপারে। আর ওই দিকে দেখো বাস স্ট্যান্ড, তো ওখান থেকে আমরা বাস ধরে আবার মানে যাব মহিষাদল, মহিষাদলের রথ দেখতে যাচ্ছি আমরা। আর মাঝখানে মানে মাঝ সমুদ্রেতে আমার ছেলে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, ছেলে তো আমাকে পুরো ধরে রেখেছে, আর আমারও ভীষণ ভয় লাগছিলো, কারণ নৌকোটা এদিক ওদিক হচ্ছিলো, মনে হচ্ছিলো ডুবে যাবে। আর যেহেতু প্রায় মাঝখানে 6-7 বছর নৌকোতে আর যাতায়াত করিনি, তাই ভীষণ ভয় লাগছিলো। আগে আমি এখান দিয়ে মানে যখন কলেজে পড়তাম, বিএড কলেজে, এখান দিয়েই যাতায়াত করতাম। আর আমার ভাইও এখানে আনতে আসতো বা ছাড়তেও আসতো, ওই মানে আমার বড় ভাই। আর এই যে সবাই আমরা নেমে গেছি, আর অনেকেই ছিল, সবাই নেমে গেছে, লাস্টের দিকে আমরা ভিডিও করছিলাম। চলো আমরা গিয়ে এখন বাস ধরবো। বাস ধরে আমাদের ওই 30 থেকে 35 মিনিট মতন সময় লাগবে, মানে আর রাস্তাটা বেশি নয়, এখান থেকেও 25 মিনিট মতন সময় লাগে, তবে বাসগুলো এত স্লোভাবে যায় একটু সময় লাগে। আর এই যে সবাই মিলে আমরা বাসে উঠছি, আর বাসটা তো পুরো খালি। ওখান থেকে আমরা পৌঁছে গেছিলাম মহিষাদল। এসেই আমরা এখানে জীবন ঠান্ডা খেতে সবাই চলে এসেছি। আর এত গরম, ভীষণ গরম, আর প্রচুর রোদ উঠছিলো ওই দিনটা। তো দেখো আমরা জীবন ঠান্ডা ঠান্ডা খেয়ে একটু মেলাতে ঘুরেছি, তোমাদের সেগুলোও শেয়ার করিনি। আর তারপরে আমরা দুজনে এদিকে বসেছিলাম, ওরা সবাই রেস্টুরেন্টে গেছিলো খেতে, মানে সরি হোটেলে গেছিলো খেতে, ওই চাউমিন আর ওটা ললিপপ টপ কী সব খেয়েছে। যাই হোক আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, বসেছিলাম। তারপরে একটু ভিডিও টিডিও বানিয়েছি, রিলসও বানিয়েছি। আর যে কথাটা তোমাদেরকে বলে থাকি, এত সময় ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, সাথে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা।
আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। এদিকে দেখো সবার ভিডিও তোলা হচ্ছিলো, মানে ফটোশ্যুট চলছিলো, আমি তো ভিডিও করে নিয়েছি সবার। আর এটা হচ্ছে মহিষাদল রাজবাড়ির ওই যে আম বাগানটা আছে, ওখানেই আমরা বসেছিলাম, কারণ বাইরে দেখতেই পাচ্ছ ভীষণ রোদ্দুর, কোথাও বসা যাচ্ছে না। এখানে একটু ছায়া, মানে ছায়া ছিল, তো এখানেই বসেছিলাম আমরা। ওরা খেয়ে টেয়ে দিয়ে তারপরে এখানে এসছে আবার। আর এখন আমরা যাব এরপরে রাজবাড়ি, আর রথ দেখা, মেলা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এর পরের ব্লগটা পার্ট 2-তে আসবে। তো এখানে এই যে সবাই খেতে দিয়ে এসে সবাই বিশ্রাম নিচ্ছে। আর ছেলে এই যে একটা নিয়েছে, মুখোশ নিয়েছে মেলা থেকে, ওই যে বললাম ওখানে ঘুরছিলাম, ওখানে কিন্তু কেনাকাটা হয়ে গেছে ওর। আমরা নিয়েছি দুটো পার্স নিয়েছি, আমি আর আমার ছোটো ভাইয়ের, মানে ছোটো ভাই বউ, আর আমাদের মানে ওই যে আমার ছেলে আর ভাইঝি ওরাও নিয়েছে। ছেলে ওই যে মুখোশটা নিয়েছে আর টুপি নিয়েছে মামার কাছ থেকে, আর ভাইঝি নিয়েছে। তারপরে এখানে একটু আমরা সময় টময় কাটিয়ে একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে যাচ্ছি এখন রাজবাড়িতে সবাই মিলে একটু ঘুরতে। একটু ঘুরতে নয়, অনেকটা সময় থাকার ইচ্ছে আছে যদি খোলা থাকে। আর এখন প্রায় বাজে, আমরা সকালে বেরিয়েছিলাম 10টার দিকে, আর এখন প্রায় সময় হয়ে গেছে ওই 2:30 মতন। তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি করে এখন রাজবাড়ি দেখতে যাচ্ছি সবাই মিলে। আর সবাইকে এই যে আমি নিয়ে যাচ্ছি, ওখানে ওরা আগে আসেনি, আমরা তো প্রায় এখানে আসি আর এখানে থাকতাম আগে। চলো ওই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিই এক ঝলক, এটা হচ্ছে রাজবাড়ি। তো ওদিক দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা একেবারেই ছোটো, এখানেই রাখছি। সকলে খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগ।